আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তথ্য উপাত্তের গ্রাফ কিভাবে আঁকা লাগে, আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় এই বিষয়ে একটা কমপ্লিট ধারণা তোমাদের দিয়ে দিব। এই জন্য আমরা আমাদের বইয়ের প্রশ্ন নাম্বার 10 এখানে তুলে নিছে, একটা বক্স দিয়ে দিছে, এইগুলার একটা আয়তলেখ আমাদের অঙ্কন করতে বলছে। তো আয়তলেখ আঁকার জন্য আগে আমাদের সারণী তৈরি করা লাগে, মানে এই মানগুলো একটু রেডি করা লাগে। তো এই জন্য আমাদের ঘর কয়টা প্রয়োজন? এইখানে যতটা ঘর আছে ঠিক ততটা ঘরই আমাদের অনুভূমিক বা উপর নিচে যেভাবে লিখি ওই ঘর প্রয়োজন। তাহলে এখানে ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমাদের নয়টা খাড়া ঘর, এই যে এরকম উপর নিচের ঘরগুলি প্রয়োজন। আর খাড়া ঘর প্রয়োজন মাত্র তিনটা। কয়টা? মাত্র তিনটা। তো আমরা এইখানটাতে ঘর রেডি করি, তারপর বিষয়টা বুঝাই কিভাবে আমাদের আয়তলেখ আঁকা লাগে। আমাদের ঘরগুলি রেডি। এই ঘরে লেখা লাগবে আমাদের শ্রেণীব্যাপ্তি। মূলত এখানে যেহেতু প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে এটাও লিখতে পারো বা চাইলে তুমি শ্রেণীব্যাপ্তিও লিখতে পারো, প্রবলেম নাই। তো আমরা এখানে শ্রেণীব্যাপ্তি লিখে দিতেছি। শ্রেণীব্যাপ্তি আসলে আমাদের যে মানগুলি দেওয়া আছে, যেমন দেওয়া আছে 6 থেকে 10, তারপরে এখানটাতে দেওয়া আছে 11 থেকে 15, 16 থেকে কত 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35 এবং ফাইনালি আমাদের কত 36 থেকে 40, না আরও আছে 36 থেকে 40, আরেকটা ঘড়ি আছে 41 থেকে 45। এবার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই ঘরটাই মূলত আমাদের প্রয়োজন। আমরা এই জন্যই বক্সটা রেডি করছি। আমাদের শ্রেণীব্যাপ্তি আমরা দেখা তুলছি, গণসংখ্যা এই ঘরে এটা আমরা দেখা তুলবো, শুধু এই মাঝের ঘরটা আমাদের রেডি করতে হইব, কারণ আমাদের আয়তলেখ অঙ্কনের জন্য একটা ঘর প্রয়োজন পড়ে যার নাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো এই ঘরটা কি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। শ্রেণী সীমা বের করার পদ্ধতি কি একদম সহজ। এই প্রথম যে মানটা, মানে ছোট যে মানটা তুমি দেখতেছো, এটা থেকে তুমি 0.5 বাদ দিয়ে দিবা। 0.5 কি করবা? বিয়োগ করবা। তো 6 থেকে কেউ 0.5 যদি বিয়োগ দেয় তাহলে কত থাকবো? 5.5। তারপরে এই পরেরটার সাথে তুমি ওই 0.5 এবার যোগ করে দিবা। তো প্রথমটা থেকে বিয়োগ করছি 0.5 আর পরেরটার সাথে যোগ করছি 0.5। এটুকু কথা মনে থাকবো না। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার নিয়মই এটা। প্রথম মানে নিম্ন সীমা বা ছোট মান যেটা থাকে, এই যেটার কথা বলতাছি, এটা থেকে বিয়োগ করা লাগে 0.5 আর পরের যে বড় মানটা থাকে ওটার সাথে যোগ করা লাগে 0.5। তো এর সাথে যদি যোগ করো কত বের হইব? 10.5। আবার এর থেকে বিয়োগ করলে 0.5 হয়ে যাবে 10.5, এটা হয়ে যাবে 15.5। এবার তুমি একটু যদি উপর আর নিচের দিকে তাকাও, দেখো আমাদের উপরের শেষের মানটা আর নিচের প্রথম মানটা সেম হয়ে গেছে। অবিচ্ছিন্ন শ্রেণীসীমার কাজ মূলত এইটাই। গ্রাফে আমরা মান যখন স্থাপন করবো, দুইটা মান যেহেতু এক হয়ে যায়, এজন্যই আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমার হেল্পটা নেই। বুঝতে পারছি? তো নিচের ঘরের মান কত হবে এটা দেখে জাস্ট লিখে দাও 15.5, এটা 0.5 বাড়ায় দাও 20.5, আবার এখানে লিখে দাও 20.5, এখানে কত 25.5, আবার 25.5 যেটা পেছনে কই লিখে দিবা নিচে 25.5, মানে এই আমাদের প্রক্রিয়া। 30.5, 30.5, 35.5, 35.5, 40.5, ফাইনালি 40.5 আর আমাদের 45.5। এবার গণসংখ্যা কি আছে দেখে শুধু লেখা দাও। গণসংখ্যা কি দিয়ে দিছে তারা? গণসংখ্যা দিয়ে দিছে প্রথমটাতে 5, তারপরে 17, এরপরে 30, 38, 35, 30, 38, 35, 10, 7 এবং ফাইনালি 3। এখন এগুলোই আমাদের আয়তলেখ মানে আমাদের গ্রাফে অঙ্কন করতে হইব, যেটা আঁকার ফলে আমরা কিছু আয়তক্ষেত্র পাবো। আয়তক্ষেত্র কেমন চিনি? তো এই ব্যাপারটা আমরা বোর্ডে দেখাইতে গেলে আমরা ভালো দেখাইতে পারবো না, এজন্য আমরা খাতায় গ্রাফের মধ্যে করাই দেখাইতেছি। তো চলো এটা সমাধান কিভাবে গ্রাফে অঙ্কন করতে হয়, তারপরে এটা বিবরণ আছে ওটা কিভাবে দিতে হয় এই বিষয়টা জানি। এখানটাতে আমরা আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের প্রয়োজনীয় সারণীর মানগুলো তুলে নিছি। আমাদের সারণীটা এটা আমাদের গ্রাফ পেপার এখন স্থাপন করতে হইব। তো তুমি এইখান থেকে গ্রাফ পেপারটা নাও, গ্রাফ পেপারের অনুভূমিক অক্ষ বরাবর একটা মোটা দাগ দিয়ে দাও, যেটা হইব আমাদের এক্স অক্ষ। এই যে এই দিকটা বরাবর একটা ঘর সিলেক্ট করলা, দাগ দিয়ে দিলা, এটা আমাদের এক্স অক্ষ। আবার সেমভাবে আমাদের ওয়াই অক্ষের জন্য হাতের বাম পাশ থেকে একটা মোটা ঘরে সিলেক্ট করবা, দাগ দিয়ে দিবা, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা এক্স অক্ষে কি স্থাপন করতেছি? এক্স অক্ষে আমরা স্থাপন করব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে এদিকটাতে লিখে দেই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা এই বরাবর হইব শ্রেণী সীমা। আর এটা আমাদের কোন অক্ষ? এক্স অক্ষ। এদিকটা আমাদের এক্স অক্ষ আর এই অংশটা আমাদের ওয়াই অক্ষ। ওয়াই অক্ষতে আমরা স্থাপন করতেছি গণসংখ্যা। তো এদিকটাতে ঘুরে এখানে লিখে দাও যে এই দিক বরাবর হইব গণসংখ্যা। যেখানটাতে দণ্ড অক্ষ মিলতেছে সেটা আমরা মূলবিন্দু বলি, এটার স্থানাঙ্ক হইতেছে 0, তো এখানে 0 দিয়ে রাখলাম। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমার মান শুরু হয়েছে 5.5। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমার মান কত? 5.5। তো আমরা এখানে একটা ভাঙা চিহ্ন ব্যবহার করতে পারি। তারপরে এখানটাতে লিখে দিবা 5.5, 5.5। এই মানটা বড় হইতে পারে, 30 হোক, 50 হোক বা আরও বড় কিছু হোক, যেইটাই থাক তুমি এই 5টা করে ভাঙা চিহ্ন ব্যবহার করবা, ওই মানটা এখানে লিখে দিবা, ঠিক আছে। এর পরবর্তী মানগুলি বসাইতে থাকি। পরবর্তী ঘরে 10.5, তার পরবর্তী ঘরে 15.5, এরপরে 20.5, মানে আমাদের যেই যে মানগুলি এখানে উপস্থিত আছে সবগুলি 25.5, 30.5, 35.5, একদম 45 পর্যন্ত। তাহলে আরও দুইটা ঘর আছে, 40.5 এবং ফাইনালি 45.5 সব বসানো হয়েছে। এবার গণসংখ্যার দিকে যদি তাকাই, গণসংখ্যার মান সর্বোচ্চ উঠছে আমাদের 38 পর্যন্ত। তো এখানে দেখি 38টা ঘর জায়গা হইব কিনা, ইজিলি জায়গা হইব। তাহলে এখানে আমরা প্রতি এক ঘরে মানে এক একক ধরতে পারি। তো এখানটাতে লিখে দিলাম 5, 10, 15, 20, 25, 30, 35 এবং 40, 38 জায়গা হয়েছে। যদি জায়গা না হইতো, মানটা যদি 50-এর ঘরে চলে যেত, আমরা এখানে জায়গা দিতে পারতাম না, তখন আমরা প্রতি এক ঘরের মান 2 একক ধরতাম। প্রতি এক ঘরের মান কত? 2 একক ধরতাম, তাহলে 5টা ঘর গেলেই 10 গণা হয়ে যেত, ঠিক আছে? তো এরকম কাজ আমরা করতে পারি যদি আমাদের গণসংখ্যা বড় হয়ে যায়। হয় আমরা গ্রাফটা এইভাবে নিতে পারি, অথবা আমরা এইখানটাতে বসাই ঘরগুলির মান বাড়াই দিতে পারি। এখন স্থাপন করি, স্থাপনের কাজ শুরু হইল। আমাদের প্রথম মান দেওয়া আছে কত? 5.5, আমরা ওইটার কাছেই গেলাম। 5.5-এর গণসংখ্যা কত? 5.5-এর গণসংখ্যা 5, তাহলে এই বরাবর তুমি 5 পর্যন্ত একটা ছোট্ট একটা দাগ দাও, যা তুমি নিজে চিনো। এমন না যেন বড় করে একটা দাগ দিয়ে দিবা, এরকম না, ছোট্ট করে একটা দাগ তুমি চিনো, ওই পর্যন্ত একটা দাগ দাও, ওই পর্যন্ত একটা কি দিয়ে দাও? দাগ। এর পরবর্তী এর উপরে যে 5 ঘর আছে ওইখানে একটা দাগ দিয়ে দাও। দাগ দিয়ে যেহেতু একটা আয়তলেখ বলছে, তো তুমি কি করবে, এটা দাগ দিয়ে নিচে নামাই দিবা, যাতে একটা আয়তলেখ তৈরি হয়ে যায়। এ দেখো একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে, হয়েছে না? যে বোঝা যায় তো একটা আয়তক্ষেত্র। পরেরটা 10.5, এটার মান 17 পর্যন্ত, তাহলে 10.5 থেকে 17 পর্যন্ত ওঠো, 5 10 15 16 17, এই যে এখানটাতে। তো এখানে কি করবা, এই বরাবর একটা দাগ দিয়ে দাও, স্কেল স্থাপন করো, 17 পর্যন্ত ওঠো। পরবর্তী আবার 5টা ঘর নাও, 5টা ঘর নিয়ে আবার একটা নিচে দাগ দিয়ে আয়তক্ষেত্র বানায় দাও। বুঝতে কি পারছি? তো আয়তক্ষেত্র রেডি করে দাও। এইখানে যে একটা ডট দিতেছো, তোমার চেনার জন্য এমন না যেন ডটটা খুব স্পষ্ট হইব, বোঝা যাবে, এরকম না, ছোট্ট একটা ডট, ঠিক আছে, যাতে দাগ দেওয়ার পরে বোঝা না যায়। এরপরে কত আছে? 15.5, এটার মান গেছে 30 পর্যন্ত, তাহলে 15.5 থেকে 30 পর্যন্ত যাই। এই পর্যন্ত হয়েছে 25, 30, আমাদের যেতে হবে কোন পর্যন্ত? 30। 30 আছে কোনখানটাতে? যেখানে ছোট্ট একটা দাগ দিয়ে দাও, নিচে থেকে এই পর্যন্ত তুমি একটা দাগ চালাও, বাকিটা দেওয়া আছে, দেওয়ার প্রয়োজন নাই। পরবর্তী উপরের 5 ঘরের উপর আবার একটা দাগ দিয়ে দাও, নিচে নামাই দাও, যাতে একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে যায়। এই দাগটা আমরা একদম এক অক্ষ বরাবর নিচে নামাই দিলাম, দেখতে পাচ্ছি হইল। এরপরে কত আছে? এরপর এটার মান 20.5, এটা উঠছে 38 পর্যন্ত, তাহলে এই বরাবর 38 ওঠো, 5 10 15 20 25 30 35 40, 40 থেকে 2 ঘর নিচে এই যে 38, ওই পর্যন্ত একটা দাগ অঙ্কন করে দাও। নিচে নামলে নামতে পারো, অলরেডি দাগ দেওয়া আছে, জন্য নামার প্রয়োজন নাই, চাইলে তুমি নামতে পারো। পরবর্তী 5 ঘর আবার দাগ, এরপর ফাইনালি এটা নিচে নামায় দাও, যাতে একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে যায়। এই যেটা আমরা নিচে নামাই দিলে একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে। তারপর এটার মান কত? তারপরের মান গেছে 35 পর্যন্ত, 25.5-এর মান 35, 30, এই যে আমাদের 35 এইখানটাতে দাগ অলরেডি দেওয়া আছে এই পাশে, তাহলে শুধু উপরের 5টা ঘরের দাগ দিলেই হয়েছে। যে উপরের 5 ঘরের দাগ দিলাম, আর এটা কই নামাই দিবা? নিচে। অবশ্যই এই কাজগুলি সব তুমি পেন্সিল দেওয়া করবা, আমি চিত্র দিয়ে একটু স্পষ্ট হয় এই জন্য কলম ব্যবহার করতে হয়েছে, তুমি পেন্সিল দেওয়া করবা। এরপর এটার মান কত? 10, 30.5-এর মান 10, তাহলে 10 আছে কোন জায়গাটাতে? যেখানটাতে। তাহলে এখান থেকে তুমি পরবর্তী 5 ঘরে একটা দাগ দাও, এই যে দাগ দেওয়া হইল, তারপর এটা জাস্ট নিচে নামাই দাও যাতে একটা আয়তক্ষেত্র হয়ে যায়, এই জন্য এটা আমরা আয়তক্ষেত্র বলি। এরপরের মান কত? 7 আর 3, পরেরটা 7 ঘর 5 6 7, এই যে পর্যন্ত উঠবো। এখান থেকে একটা দাগ অঙ্কন করি, দিয়ে দিলাম, নিচে নামাই দেই, হইল। এবং লাস্টেরটা কত? লাস্টের হচ্ছে আমাদের 3, তো এই 3 মানটা বসাই দিলে আমাদের গ্রাফ কমপ্লিট। 1 2 3, এই যে এখান থেকে দাগ দিলেই হয়েছে, 1 2 3 দিয়ে দিলাম। এবার নামাই দিলে আমাদের কাজ শেষ। ব্যাস, এই যে আয়তলেখ লম্বা লম্বা জিনিসগুলি দেখতেছো, এটাই মূলত আমাদের অঙ্কিত আয়তলেখ। এখন যদি সময় থাকে তুমি করতে পারো কি পেন্সিলের একটু সুন্দরভাবে দাগাই দিতে পারো, একটু দাগ টাগ দিয়ে দিতে পারো। আর যদি খুব সময় স্বল্পতা না দিলেও তেমন কোনো প্রবলেম নাই, চাইলে দিয়ে দিতে পারো। একদম পরীক্ষার শেষে এটা ধরে এটা করে রেখো, ধরো একদম লাস্ট এটা চাইলে দিয়ে দিতে পারো। আমাদের অঙ্কন কমপ্লিট। এখন এই অঙ্কনের কিছুটা বিবরণ আমাদের দিতে হইব। বিবরণটা এমন জটিল কিছু না, আমি একটা বিবরণ দেখাই দিতেছি, এই অনুসারে তুমি যতগুলি বিবরণ আছে সব লিখতে পারবা। কি লিখতে পারো? ছক কাগজের এক ঘর সমান শ্রেণীব্যাপ্তির এক একক ধরে, শ্রেণীব্যাপ্তি আমরা এই যেটা বুঝেছি, শ্রেণীসীমা যেটা আমরা লিখছি এটাই মূলত আমাদের শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এক অক্ষে শ্রেণীব্যাপ্তি এবং এক অক্ষে শ্রেণীব্যাপ্তি বসাইছি আমরা। এইদিকে 5.5, এখানে 10.5, পার্থক্যটা কত? 5। আমরা গেছিও কয় ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। এজন্য লিখছি ছক কাগজের এক ঘর সমান শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এক অক্ষে শ্রেণীব্যাপ্তি, এক অক্ষে কি স্থাপন করছি? শ্রেণীব্যাপ্তিগুলি স্থাপন করছি। এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আমরা মূলত শ্রেণীব্যাপ্তি থেকেই পাইছি, এটা আসলে শ্রেণীব্যাপ্তিটারই বুঝাইতেছে। এবং ওয়াই অক্ষ বরাবর এইখান থেকে এখানে 5, এখান থেকে এখানেও 5, পার্থক্য যেমন 5, আমরা ঘরও নিচে কয়টা? 5টা, তাহলে বোঝা গেল এইখানেও প্রতি ঘরের মান কত? 1। তোমার এটা চেঞ্জ হইতে পারে, যদি দেখা যায় এইখানটাতে 5.5 আছে, এখানে আছে 15.5, এখানে আছে 25.5, কিন্তু তুমি গেছো 5 ঘড়ি, তখন তুমি কি লিখবা? এক ঘরের মান 2 একক ধরে। এমন একটু কথাগুলি চেঞ্জ হবে, আর বাকি সব কিন্তু সেম। এদিকেও সেম, ধরো 50 আসলো, জায়গা দিতে পারতাছো না, তুমি 5 ঘরকে 10 লেখছো, এর অর্থ কি তুমি প্রতি এক ঘরের মান 2 করে গণছো, এটা একটু বলে দিবা। আমরা যেহেতু এই গ্রাফটাতে সব এক এক করে ধরছি, তো এখানে সব কথাগুলি এক দিয়ে লেখা। এক্স অক্ষ বরাবর আমরা 1 ধরছি, ওয়াই অক্ষ বরাবর আমরা 1 ধরছি, এক্স অক্ষে আমরা শ্রেণীব্যাপ্তি স্থাপন করছি, ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা স্থাপন করছি, এইটুক কথা এখানে লেখা হয়েছে। স্থাপন করে গণসংখ্যা নিবেশন আয়তলেখ, এটা মূলত আমরা কি অঙ্কন করতেছি? আয়তলেখ, এই জন্য এইভাবে লিখছি। গণসংখ্যা নিবেশন আয়তলেখ আঁকা হলো এক্স অক্ষের মূল বিন্দু, এই যে এটা থেকে 5.5 বুঝাতে আমরা কি ব্যবহার করছি? ভাঙা চিহ্ন। তো এইটুক তুমি দিয়ে দিবা। তোমার মান এই যে এটা চেঞ্জ হতে পারে, এখানে যদি তুমি পার্থক্য 10 নিয়ে থাকো তাহলে 2 লিখবা, এখানে পার্থক্য 10 নিয়ে থাকলে 2 লিখবা, আর এরকম এক এক পার্থক্য মানে যদি 5 ঘর গিয়ে 5 লেখো তাহলে লিখে দিবা এক একক ধরে। এইটুকু লিখে দিলেই আমাদের গ্রাফের বর্ণনা কমপ্লিট। এখন এর আগের ক্লাস যদি দেখে নিতে চাও তাইলে স্ক্রিনেই হয়তো তোমরা একটা প্লে লিস্ট দেখতে পাচ্ছ, যারা ইউটিউবে আসো ক্লিক দিয়ে দেখে নিতে পারো, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো। আমি আগের যতগুলি ক্লাস আছে প্রতিটা লিঙ্ক দিয়ে রাখছি।